আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালোই আছি। তো আমি যেহেতু চারিপাশে ঠান্ডা ঠান্ডা ওয়েদার, ভাবলাম একটু বেগুনি বানাই, আর বেগুনির রেসিপিটাও তোমাদের সাথে শেয়ার করি। তো আমি এখানে বেগুন হচ্ছে কি ফালি ফালি করে কেটে লবণ দিয়ে আধা ঘন্টার মতো ভিজিয়ে রাখছি। তারপরে হচ্ছে গিয়ে ঝরা দিয়ে দিছি এইভাবে, যাতে ভালো করে ঝরে যায় আর ড্রাই হয়ে যায়। তারপরে বেসনে ডুবাইলে আর কি বেসনটা সুন্দরভাবে লাগবে। যাই হোক, এখানে আমি বেগুন রেডি করে তারপর বেসন রেডি করতে চলে আসলাম। এখানে আমি দেড় কাপের মতো বেসন নিয়ে নিছি, আর এখানে এই যে শুকনা চালের গুঁড়ি নিয়ে নিছি সমান সমান, ঠিক আছে, দেড় কাপের মতো। তো তিন কাপ আমি এই যে খুব ভালো করে সুন্দর করে মিশিয়ে নিচ্ছিলাম। মেশানোর পরে আমি হলুদ দিয়ে দিচ্ছি এক চামচ, গুঁড়ামরিচ এক চামচ, জিরা হাফ চামচের একটু কম, তারপর ধনিয়া গুঁড়া হাফ চামচ, তারপরে হচ্ছে গিয়ে গরম মশলার গুঁড়া হাফ চামচ, তারপরে মুরগির মাংসের মশলা হাফ চামচ, আর মরিচ, কাঁচামরিচ, পেঁয়াজ বাটা হচ্ছে গিয়ে এক চামচ, আদা হচ্ছে গিয়ে হাফ চামচের কম, রসুনও হাফ চামচের কম। তারপরে হচ্ছে গিয়ে এই যে আমি পানি দিয়ে আস্তে আস্তে মাখিয়ে নিচ্ছিলাম মাখিয়ে নিচ্ছিলাম যাতে কোনো দলা দলা না থাকে, ঠিক আছে, সুন্দর করে। আর আমি বেসন মাখাইলে দলা দলা থাকতো না, আমার বেসন মাখানোরা সবাই বলে যে খুব সুন্দর হয়। আমি এইভাবে আস্তে আস্তে করে পানি দিব আর মাখাবো। এই যে আমার মাখানো শেষ। এখন এই যে এরকম অনেকটা আসছে, কোনো দলা পেকে নেই। এই যে আমি সুন্দর করে তারপর মেখে নিচ্ছিলাম। যত মানে মাখবা ততই সুন্দর হবে। তারপরে আমি দেখে নিচ্ছিলাম চেক করে, এই যে ফোঁটা ফেলে, যে বেসনটা ফেললেও পরে আগে মিশে যাবে না, একটু দাগ থেকে যাবে। যাই হোক, গুছায় বলতে পারছি কি না জানি না, তোমরা একটু মানায় নিও। তারপরে আমি দশ মিনিটের মতো রেস্টে রাখছিলাম। তারপরে হচ্ছে গিয়ে আমি চলে আসছি ভাজতে। আর সবাই অপেক্ষা করতেছে হচ্ছে গিয়ে খাবে। আমি ভেজে সুন্দর করে ভিডিও নিতে পারি নাই, ছবি তুলতে পারি নাই, কারণ একটা একটা করে ভাজছি আর ওরা সবাই নিয়ে, যেহেতু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, সবাই নিয়ে খেয়ে ফেলছে। যাই হোক, যেভাবে পারছি একটু ভিডিও করছি, তোমরা একটু মানায় নিও, এই আর কি।
রমজান মাস ছাড়াও কিন্তু বেগুনি অনেক ভালো লাগে সস দিয়ে, তাই না? আমার অনেক ভালো লাগে আর আমার ফুল ফ্যামিলির খুব পছন্দ। এই যে আমি সুন্দর করে ভেজে নিচ্ছিলাম মচমচে করে। আর এটা সস দিয়ে খাইতে এত টেস্ট লাগে বলার মতো না। এই যে সুন্দর করে আমি ভেজে লাল লাল করে নামিয়ে নিচ্ছিলাম। আর এটা তো একসাথে করে ছবি আমি তুলতে পারিনি, তোমাদের বললামই আমি ভাজতেছিলাম আর হচ্ছে গিয়ে আমার ভাগ্নি বোন মা নিয়ে খাচ্ছিল, আমিও খাচ্ছিলাম। এই যে দেখছো নামাইলাম। আর হচ্ছে গিয়ে গরিব ভাই, তার মধ্যে আবার বাঙালি, টিস্যু নাই, আমি হচ্ছে গিয়ে খাতার কাগজ দিয়ে ম্যানেজ করছি, টিস্যু ছিল না তখন। যাই হোক, আমার মনে হয় বেশিরভাগ মানুষই এটা করে। তারপরে এই যে ভাজতেছিলাম, নামাচ্ছিলাম, নিতেছিল, খাচ্ছিল। টেস্ট মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আসছে। মাশাল্লাহ, দেখতেও সুন্দর লাগতেছে। তোমরা কমেন্ট করে বলবা আসলে কেমন লাগতেছে, তাই না? ও হ্যাঁ, এখানে আমি একটা ম্যাজিক মশলাও অ্যাড করছিলাম, হয়তো বা দেখাইতে মনে ছিল না বা কোনো কিভাবে কি হয়েছে জানি না। তো তোমরা একটা ম্যাজিক মশলাও দিবা, ম্যাজিক মশলাটা দিলে অনেক টেস্ট ভালো আসে। এক প্যাকেট দিয়ে দিবা বেসনের সাথে। আর আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব my channel. আজকের ভিডিওটি এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।